জন্মদিনে কেক, ফুল আর শুভেচ্ছায় ভেসে যাওয়ার কথা থাকলেও মাহিয়া মাহির দিনটা কেটেছে কান্না ভেজা চোখে। দূর দেশে থেকেও তার মন পড়েছিল একটি মাত্র জায়গায়, ছোট ছেলে ফারিসের কাছে। নিউ ইয়র্কের আকাশে নিজের জন্মদিনের তারাগুলো দেখেও মাহির মনে হচ্ছিল সব আলো যেন ছেলের মামা ডাকে মিলিয়ে যাচ্ছে। সেই ছোট্ট ডাকে যে কতটা ভালোবাসা, কত টান, তা কেবল মারাই বুঝতে পারে। ফারিস এবার ২.৫ বছরের। প্রথমবারের মতো স্পষ্ট করে বলেছে, হ্যাপি বার্থডে মা। রাকিব সরকার সেই মুহূর্তের ভিডিও শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছেলেটি কেক কাটছে, হাসছে আর নিজের মিষ্টি স্বরে মাকে শুভেচ্ছা জানাচ্ছে। পর্দার ওপার থেকে ভিডিওটা দেখতে দেখতে মাহির চোখ ঝাপসা হয়ে আসে, কান্না চেপে রাখতে পারেননি তিনি। জন্মদিনের এই আবেগঘন মুহূর্তের পাশাপাশি মাহি নিউ ইয়র্কের বন্ধুদের সঙ্গে কেক কেটে কিছু আনন্দঘন ছবিও ফেসবুকে শেয়ার করেছেন। সেসব ছবির সঙ্গে লিখেছেন, দূরে কোথাও গেলে সব সময় মনে হয় আমার একটা ঘর থাকুক, যেখানে ফিরে আসার পিছুটান থাকবে, সেখানে কেউ আমার জন্য অপেক্ষা করুক, আমার কিছু লাগবে কিনা খবর রাখুক, মন খারাপ হলে পাশে বসুক, কেঁদো না আমি আছি তো বলুক, তোমরা আমার সেই ঘর, আপু ভাইয়া জীবন সুন্দর। আমি কিন্তু আসলেই চমকে গেছি। VOD Bangla news desk.